নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ক্রিস্পি বেগুন মশলা ফ্রাই। তোমরা সবাই এটা তৈরি করতে পারো, তবুও আমি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের আজকে দেখাবো। আমি এখানে এরকম যে বেগুনগুলো হয় লম্বা লম্বা, সেই বেগুনগুলো নিয়ে নিয়েছি। আর এর যে বোটার দিকে এই যে এই অংশগুলো, এগুলোকে আমি ফেলে দেব। আপনারা আপনাদের কাছে যেই বেগুনটাই অ্যাভেলেবেল আছে আপনারা কিন্তু সেটাই ব্যবহার করতে পারেন। আমি বেগুনটাকে এরকম লম্বা করে কেটে নেব, আর বোটাটা কিন্তু আমি ফেলে দেব না, ওটা সমেত আমি এটাকে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে করে আমি বেগুনটাকে কেটে নেব। সবগুলো বেগুন আমি একইভাবে কেটে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি বেগুনগুলোকে ভালোভাবে কেটে নেব। সবকটা বেগুন আমি একইভাবে কেটে নেব। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা বাউলে আমি এখানে নিয়ে নিয়েছি দুই চামচ মতো বেসন, আর এখানে এক চামচ দেবো এখানে সুজি। স্বাদ অনুসারে এখানে দিয়ে দেবো লবণ, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো এখানে হলুদ। হাফ টিস্পুন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি, হাফ টিস্পুন জিরে গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, আর হাফ টিস্পুন দেবো এখানে চাট মশলা, চটপটা বানানোর জন্য। আপনাদের কাছে যদি চাট মশলাটা না থাকে তাহলে আমচুর পাউডারটা ব্যবহার করতে পারেন, তবে এখানে লেবু রসটা কিন্তু একদমই ব্যবহার করবেন না। সবকটা উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোর এইভাবে আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটাকে এইভাবে আমি লাগিয়ে নেব আর এইভাবে রেখে দেবো। আর এই বেগুনটা আমি যখন কেটেছি, কাটার আগেই কিন্তু আমি বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পরে কিন্তু বেগুনটা একদমই ধোয়া যাবে না, কাটার আগেই বেগুনটাকে ধুয়ে নিতে হবে। আমি এইভাবে বেগুনের গায়ে মশলাটা ভালো করে লাগিয়ে নেব। বেগুনের যে কালো অংশটা সেখানে কিন্তু মশলাটা লাগবে না, তো তার জন্য আমি শুধু এক পাশেই মশলাটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি সবগুলো বেগুনের গায়ে একইভাবে মশলাগুলো লাগিয়ে নেব। এবার এই বেগুনগুলোকে আমি দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দশ মিনিট পর দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে বেগুনের গায়ে সেট হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দেব। এখানে কিন্তু আমি এই সামান্য পরিমাণ তেল দিয়েই বেগুনটাকে ফ্রাই করব। তেলটা একটু ভালোভাবে সব জায়গায় লাগিয়ে নেব। এবার যে বেগুনগুলো ভালোভাবে মশলা করে মাখিয়ে রেখেছিলাম সেই মশলা মাখানোর যে পিঠ, সেই পিঠ দিয়ে তেলের দিকে ঠিক এইভাবে করে আমি দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে আঁচটাকে রাখতে হবে, যেহেতু আমি এখানে অল্প তেলে ফ্রাই করছি। বেগুনগুলোকে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে হতে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি।
এবার এটাকে আমি উল্টে দেব। এটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই এই দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে হতে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আমি সবগুলোকেই একইভাবে উল্টে দেব। বন্ধুরা, তোমরা একবার এইভাবে বেগুন ভাজা করে খেয়ে দেখবে। যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই বেগুনটা খুবই পছন্দ করে খাবে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি সবগুলোকে উল্টে দিয়েছি। আবার আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে হতে দেব। দেখুন আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি কিন্তু এর মধ্যে আর তেল দেব না, এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি বেগুনগুলোকেও একইভাবে ভেজে তুলে নেব। দেখুন এগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা একদমই নরম। একটা ভেঙে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে বেগুনের মশলা ফ্রাই রেসিপি। রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।